নো এন্ট্রি একাদশ। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ধরনের হতে চলেছে, কারণ এবার আমরা কথা বলবো সেই সব তারকাদের নিয়ে যাদের এশিয়া কাপ দু হাজার পঁচিশে কোনো এন্ট্রি হয়নি। তবে এই বাদ পড়া প্লেয়ারদের নিয়ে যদি একাদশ বানানো হয় আর সেটা যদি মাঠে নামে, তাহলে ভারত কি চ্যাম্পিয়ন হতে পারবে? চলুন একসাথে দেখে নেওয়া যাক। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এই দলে অধিনায়ক হচ্ছেন শ্রেয়স আইয়ার, ওপেন করতে নামবেন সাই সুদর্শন আর যশস্বী জয়সওয়াল। জয়সওয়াল টেস্ট হোক বা আইপিএল, যেখানেই খেলছেন আগুন ঝরাচ্ছেন, তবুও এশিয়া কাপে জায়গা নেই, যা অনেকে সেটা মানতে পারছেন না। উইকেট কিপার হিসাবে আছেন ঈশান কিষান। ইতিমধ্যেই ভারতের হয়ে একাধিক ম্যাচ জিতিয়েছেন তিনি, কিন্তু এবারও তার নাম নেই এই স্কোয়াডে। মিডিল অর্ডারে থাকছেন শ্রেয়স আইয়ার আর কেএল রাহুল। শ্রেয়স আইয়ার দুর্দান্ত ফর্মে আছেন আর অভিজ্ঞতার দিক থেকে এগিয়ে রয়েছেন কেএল রাহুল, তবুও নির্বাচকদের চোখ এড়িয়ে গিয়েছেন এই দুজনে। অলরাউন্ডার হিসাবে রাখা হবে রিয়ান পরাগ আর ওয়াশিংটন সুন্দরকে। পরাগের ব্যাট বল দুটোই উন্নতি হয়েছে আর ওয়াশিংটন সুন্দর টি টোয়েন্টিতে বেশ কার্যকর হয়ে উঠতে পারবেন। পেস বোলিংয়ে দুই বড় নাম মোহাম্মদ সিরাজ আর ভুবনেশ্বর কুমার। সিরাজ এখন ভারতের সেরা পেস বোলার হিসাবে খ্যাত হয়েছেন, তবুও তিনি এই মুহূর্তে বিশ্রামে রয়েছেন। আর ভুবনেশ্বরের অভিজ্ঞতা দিয়ে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে তার। মানে এক কথায় বাদ পড়া একাদশ কিন্তু কাগজে কলমে যে কোনো টিমকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে। তাহলে বন্ধুরা, এটাই হলো এশিয়া কাপে নো এন্ট্রি একাদশ, যারা মূল স্কোয়াডে নেই কিন্তু নিজেদের পারফরমেন্সে জায়গা পাওয়ার দাবিদার ছিলেন। আপনারা কি মনে করেন, এই দল যদি এশিয়া কাপে নামতো তাহলে ভারতের আসল স্কোয়াডকে কি হারাতে পারতো? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।